দেশে প্রতিনিয়ত বেড়েই চলছে মোটরসাইকেল দুর্ঘটনা। ২০২০ সালের তুলনায় ২০২১ সালে মোটরসাইকেল দুর্ঘটনা বেড়েছে ৫০.৪৭%, যা আগের বছরে ছিল ১৫%। অথচ গত দুই বছর সড়কে অন্যান্য দুর্ঘটনা প্রায় সমান ছিল। রোড সেফটি ফাউন্ডেশন বলছে, ২০২১ সালে সারা দেশে সড়ক দুর্ঘটনা ঘটেছে ৫,৩৭১টি। এর মধ্যে ২,০৭৮টি মোটরসাইকেল দুর্ঘটনায় নিহতের সংখ্যা ২,২১৪, যা মোট নিহতের ৩৫.২৩%। ঢাকায় মোটরসাইকেলে যাত্রী পরিবহনের শুরুটা রাইড শেয়ারিং অ্যাপ দিয়ে। মোটরযান আইন অনুযায়ী মোটরসাইকেলে যাত্রী থাকলে চালক সহ দুজনকেই Helmet পরতে হবে। তবে প্রশ্ন উঠেছে এই হেলমেটের মান নিয়ে। মূলত দুর্ঘটনা থেকে রক্ষা পেতে এই Helmet পরায় বাধ্যবাধকতা থাকলেও তা হয়ে দাঁড়িয়েছে নিয়ম রক্ষার।
প্যাসেঞ্জাররা যে মামলা মানে Helmet পরতে চাচ্ছে না, যেটা হলো ওনাদের হেলমেটটা পছন্দ হয় না অনেক সময়। চারজন যখন বলে যে উনি তো পরে নেই, তা আমি বলি ভাই উনি পরে নেই, তাহলে উনি জরিমানাটা উনি দিবে। তখন তো সেক্ষেত্রে ওনারা রাজি হয় না, তখন আর কি করবো, বাধ্য হয়ে আমাদের মামলাটা ভাঙাইতে হয় আর কি। এ হলো সমস্যা। তারপরে আরেকটা হতো হলো যে ফুল ফেস Helmet চায়। এখন ফুল ফেস হেলমেটটা যখন দিই, একজন বলে হেলমেটের ভিতরে গন্ধ লাগে, তো গন্ধ লাগে যখন এটাই বাদ দিয়ে যখন পাতলা Helmet রাখে, আরেকজন বলে এটার মধ্যে গ্লাস নাই, নানান রকম সমস্যা। এখন সবাইকে তার খুশি করা যাবে না, খুশি করতে গেলে একজনকে খুশি করা যাবে, সবাইকে করা যাবে না। সেক্ষেত্রে কি করবো আর, এখন বাধ্য হয়ে ধরেন নর্মাল Helmet ইউজ করতে হয়।
অনেক যাত্রী আছে বলার পরও তারা Helmet পরে না, বলে যে আমি অমুকের লোক অমুকের লোক বলে, পরে যার কারণে আমরা মামলা খাই, মাঝে মাঝে ধরে ট্রাফিক ধরে, ধরার পর মামলা দিয়ে দেয়। আমরা দামি Helmet কিনতে পারি, কিন্তু কিনলে ওটা নিয়ে যায়। অনেক সময় মোড়ে দাঁড়াই আছি, সারজনে নিয়ে যায়, তারপর যাত্রী ভুলে নিয়ে যায়, যার কারণে আর বেশি দাম দিয়ে Helmet কেনা হয় না।
সুরক্ষিত Helmet ব্যবহার করতে অনেক যাত্রী অনীহা প্রকাশ করেন। আবার অধিকাংশ যাত্রী Helmet না পরে হাতে নিয়ে বসে থাকেন বলে অভিযোগ করেন Motorbike চালকরা। অন্যদিকে যাত্রীদের জন্য নিম্নমানের Helmet ব্যবহারের কারণ জানতে চাইলে তারা বলেন,
অনেক যাত্রী আছে যে বড় Helmet দিলে বলে যে করোনার সময় এটা মুখের সামনে থাকে, তো সমস্যা হয়, করোনার ভাইরাস এফেক্ট করতে পারে। আবার অনেকে বলে যে তাদের হেয়ার স্টাইল নষ্ট হয়ে যায়, অনেকে Helmet পরতেই চায় না। আবার এই Helmet দিলে বলে ভাই শীতের সময় একটু বড় Helmet রাখেন, ঠিক আছে, শীতের জন্য আর কি সুবিধা হবে। আবার অনেকে বলে যে বড় Helmet রাখলে মানে দুই দিকেই ঝামেলা।
Motorbike চালকদের মধ্যে খুব কম সংখ্যক দামি Helmet ব্যবহার করছেন এবং যাত্রীদের সুরক্ষার বিষয়টি মাথায় রাখছেন।
না, আসলে আমরা যাত্রীদের জন্য ভালো যে আমার মাথার যে হেলমেটটা সেফটি, আমি সেটা ইউজ করি এবং তার সাথে হ্যাক্সোসেল আছে, সেটা দিয়ে পরিষ্কার করে আমরা সেই Helmet টা যাত্রীর জন্য আমরা ব্যবহার করে থাকি।
আসলে অনেকেই কম দামি Helmet ব্যবহার করে, যেটা আসলে কোনো সুরক্ষা না। এটা আসলে ট্রাফিক সার্জেন্টের কেস থেকে বাঁচার জন্য, এটা আসলে কোনো সেফটি নাই। আমার দুইটা Helmet, এটা হচ্ছে ECI certified, যেটা ইংল্যান্ড থেকে আসে, আর ওটা হচ্ছে ISI certified, ওইটা হচ্ছে ইন্ডিয়ান সার্টিফাইড। আমার দুইটা Helmet ই সার্টিফাইড, যেটা আমি মনে করি সুরক্ষিত সবার জন্য, যাত্রীর জন্য, আমার জন্য, সবার জন্য। আর Helmet পরা আসলে সুরক্ষার জন্যই, ট্রাফিক পুলিশের কেস থেকে বাঁচার জন্য না। আমি মনে করি সবার Helmet, সার্টিফাইড Helmet টাই ইউজ করা উচিত।
Helmet এর দাম এবং কী ধরনের Helmet এর চাহিদা বেশি জানতে চাইলে এক বিক্রেতা বলেন, দামি Helmet খুব কম লোকই কিনতে আসেন।
এই Helmet টা ইন্ডিয়ান সার্টিফাই ISI, ঠিক আছে। এটা মোটামুটি সেফটি, খারাপ না। মনে করেন কি এগুলা যারা পাঠাও চালা ওরা এটাই বেশি ইউজ করে। এটাই আবার ইন্ডিয়ান আছে শিফটার 3000 টাকা, এটা ISI certify করা। এটা ভিতরে অ্যান্টি অ্যালার্জি, মাথা চুলকাবে না, সেফটি মোটামুটি খারাপ না, ভালো। পিছনের জন্য এই ক্যাপটা ইউজ করা হয় মামলার থেকে বাঁচার জন্য।
যাত্রীদের ব্যবহৃত মানহীন Helmet, আইনি নির্দেশনা, মামলাসহ বিভিন্ন দিক তুলে ধরে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কোনো ব্যবস্থা কি নেওয়া হয় জানতে চাইলে এই পুলিশ সার্জেন্ট বলেন,
ট্রাফিক পুলিশের ব্যবস্থা হলো আমাদের আইজিপি স্যার বলছেন যে মানসম্মত Helmet ব্যবহার করার জন্য, আমরা সেভাবে সে অনুযায়ী আমাদের নির্দেশনাও আছে যেন সবাই মানসম্মত Helmet ব্যবহার করে। আর মানসম্মত Helmet যাদের কাছে পাওয়া যাচ্ছে না তাদেরকে প্রাথমিক পর্যায়ে আমরা বোঝানোর চেষ্টা করছি কাউন্সেলিংয়ের মাধ্যমে, কাউন্সেলিং করতেছি যাতে তারা মানসম্মত Helmet ব্যবহার করে। আসলে Helmet টা হলো নিজেদের সেফটির জন্য, আর নিয়ম আইন রক্ষা করা বা আইনকে ফাঁকি দেওয়া সেটার চেয়ে নিজের সেফটিটা জরুরি। আর যতটুকু পারি আমরা চেষ্টা করতেছি যাতে কাউন্সিলিংয়ের মাধ্যমে যতটুকু আমাদের সচেতনতা আনা যায় সেটার ব্যবস্থা করতেছি আমরা প্রথমে। আসলে আমরা বেশিরভাগ সময় দেখি যে মোটরসাইকেলগুলো যারা পাঠাও চালায় বা উবার চালায় বা রাইড শেয়ারিং করে, তারা রাস্তার পাশে পার্কিং করে, তারা জটলা সৃষ্টি করে। এখন ওদেরকে যখন আমরা তাড়াইতে যাই তখন ওই মোটরসাইকেলগুলো লোকজন থাকে না, বা আশেপাশে থাকলেও তারা স্বীকার করে না যে তার Motorcycle আছে বা সে এখানে রাইড শেয়ারিংয়ের জন্য সে দাঁড়াইছে। কিন্তু তখন আমরা আইনের প্রয়োগ করার জন্য বাধ্য হয়ে আমাদের মোটরসাইকেলের Helmet গুলো নিয়ে আসতে হয়। Helmet গুলো নিয়ে এসে যাতে পরবর্তীতে সে কাগজ নিয়ে এসে মামলা বা যে কোনো আইন ব্যবস্থার মুখোমুখি হয়ে তারপরে যেন Helmet গুলো সে নিয়ে যায়, সেজন্য Helmet গুলো নিয়ে আসা হয় আসলে।
টাকা বাঁচানোর জন্য অনেকেই এমন Helmet পরছেন, আবার কেউ কেউ পুলিশের চাপেই Helmet কিনছেন। সংশ্লিষ্টরা বলছেন, এ ধরনের Helmet ব্যবহারে ঝুঁকি থেকেই যাচ্ছে। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা বলছেন, আইনে Helmet এর মান বিষয়ে উল্লেখ না থাকায় কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না তারা। আব্দুল্লাহ আল মামুন, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।